হ্যাঁ, কোনো সমস্যা নাই। ফিশটা ভালো মজা আছে, খাওয়া যাবে না।
ফিশটা
স্যান্ডউইচ বেস্ট মজা।
সেরকম।
এটা আরেকটা ফ্লেভার, অনেক সুন্দর।
Airport লাউঞ্জের গুরুত্ব তারাই জানে যারা নিয়মিত দেশ বিদেশ ভ্রমণ করেন। সাধারণত ফ্লাইট ডিলে হলে বা ইমিগ্রেশন শেষ করার পর পর্যাপ্ত সময় পেলে যাত্রীরা লাউঞ্জের সুবিধা উপভোগ করে থাকেন। এই ভিডিওতে থাকছে কারা lounge ব্যবহার করতে পারবেন, কখন প্রবেশ করতে পারবেন, প্রায়োরিটি পাস কার্ড কি, প্রায়োরিটি পাস কার্ড দিয়ে কিভাবে লাউঞ্জগুলো ব্যবহার করবেন, বছরে কয়বার ব্যবহার করতে পারবেন, এই লাউঞ্জগুলোতে কি কি খাবার থাকে এবং লাউঞ্জগুলোতে কি কি করতে পারবেন। আমরা আছি এখন বর্তমানে চায়না খোয়াংজুর এয়ারপোর্টে প্রাইম লাউঞ্জে। This is Rubel Ahmed and welcome to my channel. প্রশ্ন হচ্ছে কারা এই lounge ব্যবহার করতে পারবেন? সাধারণত যাদের কাছে প্রায়োরিটি পাস কার্ড আছে, ডিজিটাল lounge কি আছে, এছাড়াও যারা বিমানের ফার্স্ট ক্লাস বা বিজনেস ক্লাসের যাত্রী তারা এই lounge ব্যবহার করতে পারবেন।
স্যুপ টুপ আছে, চিকেন ও ফিশ, এটা হলো গ্রিন চিকেন।
হুম হুম
2 নাম্বার প্রশ্ন হচ্ছে কখন প্রবেশ করতে পারবেন? সাধারণত ইমিগ্রেশন শেষ করে বোর্ডিংয়ের আগে যে সময়টুকু থাকে সেই সময়টা লাউঞ্জে আপনারা কাটাতে পারবেন।
হচ্ছে ডিম নেবেন, একটু নেন, টেস্ট করেন, না একটু নিতেন, এটা ভেজিটেবল নেন, সমস্যা নেই, খুব সুন্দর।
চিকেন খাই না।
Is this chicken? Any kind of meat is this?
Yeah.
Fish. Oh, okay, okay, okay. Sorry, sorry.
And what's this? Potato, right? Pizza. কি কি নিচ্ছে?
Pizza.
কি নিচ্ছে? আপনারা তো জিজ্ঞাসা করছেন কোনটা কি না?
হ্যাঁ, জিজ্ঞাসা করছে।
এটা কই?
এটা ফিশ, এটা নেন আপনি। রাইসটাও যেখানে আছে, কিন্তু রাইস
এটা ফিশ।
আমি প্রথমেই বলেছি প্রায়োরিটি পাস কার্ড সাথে থাকলে আপনি এয়ারপোর্ট লাউঞ্জগুলো ব্যবহার করতে পারবেন। এখন প্রশ্ন হলো এই প্রায়োরিটি পাস কার্ড কি? সাধারণত বিভিন্ন ব্যাংকের গোল্ডেন বা প্লাটিনাম ক্যাটাগরির কার্ডের সাথে যে বিশেষ ধরনের একটি কার্ড দিয়ে থাকেন সেটি হচ্ছে প্রায়োরিটি পাস কার্ড।
ফিশটা ভালো মজা আছে।
ফিশটা এক্সিলেন্ট।
এখন প্রশ্ন হচ্ছে এই প্রায়োরিটি পাস কার্ড কিভাবে ব্যবহার করবেন? সাধারণত এয়ারপোর্টে থাকা বিভিন্ন লাউঞ্জের সুবিধা নিতে চাইলে এই লাউঞ্জে প্রবেশ করার সাথে সাথেই রিসেপশনিস্ট আপনার কাছ থেকে প্রায়োরিটি পাস কার্ড এবং বোর্ডিং পাস কার্ড চেয়ে নেবেন এবং চেক করার পরপরই আপনি লাউঞ্জে এন্ট্রি নিতে পারবেন এবং এই লাউঞ্জের বিভিন্ন সুযোগ সুবিধাগুলো উপভোগ করতে পারবেন।
খুবই সুন্দর মজাদার খাবার।
তাকান মিলন ভাই।
It's one kind of mini sandwich. Can I eat this one with chopstick?
নামের সাথে হালাল লেখা, তার মানে এখানে সবই হালাল।
Okay.
তাই
Mini sandwich.
Ice cream Ice cream.
Best taste.
পরের প্রশ্নটি হচ্ছে বছরে কয়বার এই lounge আপনি ফ্রি ব্যবহার করতে পারবেন? সাধারণত এক ক্যালেন্ডার ইয়ারে 6 থেকে 8 বার এই ব্যাংক এই লাউঞ্জটা ফ্রি দিয়ে থাকে, তবে কোনো কোনো ব্যাংকে 8 থেকে 12 বার দিয়ে থাকে। এর বেশি চাইলে আপনি ইউজ করতে পারবেন, তবে তখন আপনাকে পেমেন্ট করে এই lounge ইউজ করতে হবে।
এখানে বেশ, এটা হচ্ছে একদম পিওর যেটা অ্যাপল জুস বলা যায়, সে পিওর অ্যাপল জুস। আর এখানে কিছু ডেজার্ট আছে, বিন দেওয়া আছে এখানে, ব্রকলি নাই, গাজর দেওয়া আছে। আর এটা হচ্ছে টমেটো স্যুপ। আচ্ছা যাই হোক, একটা একটা করে একটু ট্রাই করে দেখি এটা কেমন লাগে।
এখন প্রশ্ন হচ্ছে এই এয়ারপোর্ট লাউঞ্জগুলোতে কী কী খাবার থাকে? সাধারণত সালাদ, বিভিন্ন seasonal fruits, main dish, side dish, dessert, বিভিন্ন পানীয়, বিভিন্ন ধরনের মজাদার স্যুপ এবং এর সাথে মজাদার বিভিন্ন রকমের খাবার।
বেশ টেস্ট আছে, খারাপ না।
এর পরের প্রশ্নটি হচ্ছে, এই Airport লাউঞ্জগুলোতে আপনি কি কি করতে পারবেন? সাধারণত বিভিন্ন খাবার দাবার খাওয়ার পাশাপাশি এখানে বিশ্রাম নিতে পারবেন, শাওয়ার নিতে পারবেন, এছাড়াও সময় মতো নামাজ পড়তে পারবেন। এছাড়াও বিভিন্ন ধরনের পত্রপত্রিকা পড়ে অপেক্ষার সময়টা বেশ আনন্দে কাটাতে পারবেন। যাদের কাছে প্রায়োরিটি পাস কার্ড নেই বা ফার্স্ট ক্লাস বা বিজনেস ক্লাসের যাত্রী নন, তারাও কিন্তু এই Airport lounge ইউজ করতে পারবেন। তবে সেজন্য জনপ্রতি আপনাকে গুনতে হবে 27 থেকে 35 US dollar. অনেক মানুষ লাউঞ্জের সুবিধা না জানার কারণে বা টাকা খরচ হওয়ার ভয়ে সাধারণত প্যাসেঞ্জার লাউঞ্জে চেয়ারে বসেই কাটিয়ে দেন ঘন্টার পর ঘন্টা। বিভিন্ন দেশে এসব Airport লাউঞ্জের খাবারের যোগান বা সার্ভিস দিয়ে থাকেন সেসব দেশের 5 স্টার হোটেলগুলো। প্রায়োরিটি পাস কার্ড কোথার থেকে নেবেন, কিভাবে নিতে হয় এই প্রায়োরিটি পাস কার্ড, কোনটা ভালো, কোনটার সুবিধা বেশি, কোন ব্যাংকে বছরে কয়বার ফ্রি দিয়ে থাকেন, এসব বিষয়ে জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। আমি অন্য একটি ভিডিওয় এসব বিষয়ে জানিয়ে দেবো ইনশাল্লাহ।
58।
আর এটা হচ্ছে পিওর আপেল জুস,
5টা $6।
খুবই জুসি এটা সত্যি।
আমাদের বোর্ডিং টাইম হয়ে গেছে, এখন আমাদেরকে বিমানে উঠতে হবে। বিশাল হলরুম, মন করা ইন্টেরিয়র ডিজাইন, অতিথিদের জন্য বিশাল প্রশস্ত সোফায় বসার আসন, সব মিলিয়ে দারুণ এক পরিবেশ। এই ভালো লাগা ঘিরে থাকুক আপনাদের। বিদায় নিতে চাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।